আল্লাহ রসুলের আওলাদ হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে এসেছে, আমার নবী পাক মক্কা এবং মদিনার মাঝামাঝি একটা জায়গা, যে জায়গাটার নাম হলো খুম, যে জায়গাটার নাম হলো খুম, আল্লাহ রসুল সেই খুম নামক জায়গায় এসে দাঁড়িয়ে পড়লেন। সাহাবা একরাম গণেরা আল্লাহ রসুলের সামনে দাঁড়িয়ে রয়েছে। ও ভাইজানেরা, ও আমার নবী পাকের উম্মাত উম্মাতিরা, ও আমার সত্যময় এলাকার মানুষেরা, আল্লাহর নবী আল্লাহর হাবিব সাহাবা ইকরামদেরকে উদ্দেশ্য করে বলতে লাগলেন, ও মানুষেরা, ও মানুষেরা, তোমরা সবাই সাবধান হয়ে যাও, তোমরা সবাই সতর্ক হয়ে যাও, তোমরা সবাই সাবধান হয়ে যাও। আমি একজন মানুষ, আমি একজন মানুষ, খুব তাড়াতাড়ি আল্লাহ পাক রব্বুল আলামিন আমার কাছে একজন ফারিস্তা পাঠাবেন, অর্থাৎ আজরাইল আলাইহিস সালামকে পাঠাবেন। আর আমি নবী মুহাম্মদ সেই আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের হাতে আমার জানটা কবজ করা হবে, আমি আল্লাহ পাকের ডাকে সাড়া দিয়ে চলে যাব। ও মানুষেরা, ও মানুষেরা, তোমরা দুটো জিনিসের ব্যাপারে সতর্ক হয়ে যাও, দুটো জিনিসের ব্যাপারে সতর্ক হয়ে যাও। আল্লাহ রসুল বলছেন ইন্তেকালে কিছুদিন আগে দুটো জিনিসের ব্যাপারে তোমরা সতর্ক হও। প্রথম নম্বর হলো আল্লাহর কোরআন। প্রথম নম্বর হলো আল্লাহর কোরআন, যেটা হলো নূর, যেটা হলো আল্লাহ পাকের বাণী, আল্লাহ পাকের বাণী। কোরআন হলো নূর। তোমরা কোরআনকে মজবুতির সাথে ধরে নাও, কোরআনকে আঁকড়ে ধরে নাও। কোরআন হলো আল্লাহ পাকের রশি, কোরআন হলো আল্লাহ পাকের দামান। তোমরা কোরআনকে মজবুতির সাথে ধরে নাও। ও ভাইজানেরা, ও আমার নবী পাকের উম্মাত উম্মাতিরা, আল্লাহ রসুল কোরআনের ব্যাপারে মানুষকে আগ্রহী করলেন, কোরআনের ব্যাপারে মানুষকে আগ্রহী করলেন, কোরআনের ব্যাপারে লম্বা আলোচনা করলেন। তারপরে আল্লাহ নবী বললেন, আর দ্বিতীয় নম্বর জিনিস হলো আমার আহলে বায়েত, আমার ঘরবাসী, আমার ঘরের লোক, আমার ঘরের মানুষ যারা আছে তাদের ব্যাপারেও তোমরা সতর্ক হও। প্রথম কি বললেন? এই আপনারা কথা বলবেন না, আমি চলে যাব। হ্যাঁ, প্রথম নম্বর আল্লাহর কোরআন, দ্বিতীয় বলেন আহলে বায়াত, রসুল রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরবাসী, ঘরের মানুষ যারা আছেন আহলে বায়াত। কথা বুঝেছেন না? তো তাবেঈন যিনি ছিলেন, হ্যাঁ, যিনি বর্ণনা করেছেন, তিনি সাহাবার কাছ থেকে খবর নিচ্ছেন। তাবেঈন তিনার নাম হচ্ছে হুসাইন, তিনারও নাম হুসাইন, আর যিনি বর্ণনা করছেন ওনার নাম জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। তো হুসাইন তিনি জায়েদ রাদিয়াল্লাহু তাআলাকে জিজ্ঞাসা করলেন যে আহলে বায়াত মানে কি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আহলিয়াগণ? তিনার কি স্ত্রীদের কথা বলা হচ্ছে, আজওয়াজে মুতাহারাতদের কথা বলা হচ্ছে, আল্লাহ রসুলের আহলিয়া উম্মাহাতুল মুমিনিনদের ব্যাপারে কথা বলা হচ্ছে?
হযরত যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন, না, শুধুমাত্র আল্লাহ রসুলের স্ত্রী নয়, শুধুমাত্র আল্লাহ রসুলের স্ত্রীরা নয়, আহলে বায়াতের অর্থ হচ্ছে অনেক বড়। আল্লাহ রসুল চারটে বংশের কথা বলেছেন, চারটে বংশের কথা বলেছেন। আল্লাহর নবী আমার চারটে বংশের কথা বলেছেন। হাদিস শরীফে আলাদা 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 করে সমস্ত বংশের কথা উল্লেখ করা রয়েছে। প্রথম নম্বর বংশ হলো আলে আলী।
চারটে বংশের কথা আল্লাহ রসুল হাদিসে বলেছেন। প্রথম হচ্ছে আলে আলী, অর্থাৎ হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরের মানুষ, তিনার আওলাদ, তিনার ছেলের ছেলে, ছেলের ছেলে, ছেলের ছেলে। এই কথা বুঝতে পারছেন? একটা জিনিস মনে রাখবেন, আপনাদেরকে বলছি, আপনার যে বংশ, আপনি যদি সিদ্দিকী হন, আপনি যদি সৈয়দ হন, আপনার যে খুন রয়েছে, আপনার যে নাসল রয়েছে, এটা আপনার ছেলে পাবে, আপনার মেয়ে পাবে না। এই কথা বুঝতে পারছেন? আপনার ছেলে পাবে। আপনার ছেলে যদি সিদ্দিকী হয় সিদ্দিকী লিখবে, আপনি সিদ্দিকী হলে আপনার ছেলে কি লিখবে বলেন না? সিদ্দিকী লিখবে। আপনি সৈয়দ হলে আপনার ছেলে কি লিখবে? সৈয়দ। আর আপনার মেয়ের সাথে যার বিবাহ হবে, সেই স্বামী যে বংশের হবে তার ছেলে ওই বংশেরই হবে। কথা বুঝতে পারছেন না? মেয়ের থেকে নাসাব টানা হয় না, সব সময় ছেলের থেকে নাসাব টানা হয়। একমাত্র হযরতে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, উনি শুধুমাত্র একমাত্র উনি তিনার পিতার নাসাবটা টেনেছেন। শুধুমাত্র হযরতে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি শুধুমাত্র আল্লাহ রাসূলের বংশ টেনেছেন। হাদিস শরীফে উল্লেখ আছে, এটা শুধুমাত্র ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ক্ষেত্রে। কথা বুঝতে পেরেছেন? প্রথম নম্বর হলো আলে আলী।
দ্বিতীয় নম্বর হলো আলে জাফর, আলে জাফর তাইয়ার, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ভাই জাফর তাইয়ার, তিনার বংশের যতজন রয়েছেন, তিনার পরিবারের তিনার ছেলে, তার ছেলে, তার ছেলে, তার ছেলে, ইনারা সকলেই হলেন আহলে বায়াত, ইনারা সকলেই হলেন আহলে বায়াত। কটা হলো? কথা কথা বলবেন না? আপনারা বিরক্ত হচ্ছেন, আপনারা বোরিং হয়ে গেছেন নাকি বলেন তো? তৃতীয় নম্বর বনু আলী, বনু জাফর, তৃতীয় নম্বর হচ্ছে বনু আকিল। বনু আকিল ইনিও ছিলেন হযরতে, ইনি ছিলেন আবু তালিবের পুত্র বনু আকিল, ইনিও ছিলেন আবু তালিবের পুত্র বনু আকিল। এই হযরতে আকিল রাদিয়াল্লাহু তাআলা আনহুর যে বংশধর, যারা ছেলের ছেলে, তার ছেলে, তার ছেলে, ইনারা সকলেই হচ্ছেন আহলে বায়াত, ইনারা সকলেই হচ্ছেন আওলাদে রাসূল। ইনারা কি? আওলাদে রাসূল। চতুর্থ নম্বর হলো আহলে আলে আব্বাস, যিনি ছিলেন আল্লাহ রসুলের চাচা হযরতে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা, তিনার যারা আওলাদ, তিনার ছেলে, তার ছেলে, তার ছেলে, ইনারা সকলেই কে? আওলাদে রাসূল। চারটে বংশের কথা বললাম। একটা হলো হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলার বংশ, দ্বিতীয় হলো হযরতে জাফর রাদিয়াল্লাহু তাআলার বংশ, তৃতীয় হলো হযরতে আকিল রাদিয়াল্লাহু তাআলার বংশ, চতুর্থ হলো হযরতে আব্বাস রাদিয়াল্লাহু তাআলার বংশ। এই চারটে বংশের যত আওলাদ আছে, ইনারা হলেন সৈয়দ, ইনারা হচ্ছেন আওলাদে রাসূল। ইনাদের জন্য যাকাত খাওয়া, যাকাত গ্রহণ করা এবং যাকাত ইনাদের জন্য, ইনাদেরকে যাকাত দেওয়া, ইনাদের যাকাত খাওয়া এবং যাকাত দেওয়া, এই দুটোই হচ্ছে হারাম। কথা বুঝতে পারেননি? কথা বুঝতে পারেননি? অর্থাৎ আপনাদেরকে বুঝিয়ে দিই, যদি কোনো আহলে বায়াত, কোনো সৈয়দ যদি থাকে, আপনি তাকে যাকাত দিতে পারবেন না। আপনি যদি তাকে যাকাত দেন তাহলে আপনি একটা হারাম কাজ করলেন। আর যদি ওই আওলাদে রসুল যদি যাকাত নেয়, সে যদি যাকাত গ্রহণ করে, সেও হারাম কাজ করল। কথা বুঝতে পারছেন না? সেও হারাম কাজ করলো, আপনিও হারাম কাজ করলেন। যদি কোনো আওলাদে রসুল যাকাত নেয়, হারাম করলেন। আর আপনি যদি যাকাত দেন, হারাম করলেন। তাদেরকে যাকাত দেওয়া এবং তাদের যাকাত নেওয়া, তারা যাকাত গ্রহণ করতে পারবে না। কথা বুঝতে পেরেছেন? আল্লাহ রসুল বলেছেন হারাম। সেই জন্য আল্লাহ রসুল বলছেন, তোমরা আমার আহলে বায়াতের ব্যাপারে সতর্ক হয়ে যাও, তোমরা আমার আহলে বায়াতের ব্যাপারে আল্লাহকে স্মরণ করো। এইভাবে তিনবার বলেছিলেন, তোমরা আমার আহলে বায়াতের ব্যাপারে আল্লাহকে স্মরণ করো, তিনবারে কথা বলেছেন।
তো প্রথম হলো আল্লাহর কোরআন, দ্বিতীয় হলো আহলে বায়াত। আল্লাহ রসুল বলছেন এই দুটোর ব্যাপারে তোমরা সতর্ক হয়ে যাও। আর সেই আওলাদে রাসূল হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, জিনার মাথা থেকে পা পর্যন্ত এমন কোন জায়গা ছিল না যেখানে আল্লাহ রসুল বুসা দেননি, চুমা দেননি। সেই আওলাদে রসুলকে কারবালার প্রান্তরে ধোঁকা দিয়ে মুনাফিকি করে তিনাকে শহীদ করে দেওয়া হলো। তিনাকে ভুল বুঝিয়ে তিনাকে ভুল বুঝিয়ে শহীদ করে দেওয়া হলো। কেউ যদি যুদ্ধে যায় সে কি তার পরিবারকে নিয়ে যায়? হ্যাঁ, কেউ যদি যুদ্ধে যায় সে কি তার পরিবারকে নিয়ে যায়? যায় না। আওলাদে রসুলের কাছে খবর চলে গেল যে কুফাবাসী আপনার বায়াত গ্রহণ করার জন্য প্রস্তুত হয়ে আছে, আপনি আসেন, তারা আপনার বায়াত গ্রহণ করবে। আওলাদে রসুল তিনি তিনার চাচাতো ভাইকে পাঠালেন, তিনি তিনার হযরত মুসলিম বিন আকিলকে পাঠালেন, বললেন যাও। মুসলিম বিন আকিলকে বললেন যাও খবরটা নিয়ে এসো, তারা কি সত্যি আমাকে আমার বায়াত গ্রহণ করতে চায়, একটু খবরটা নিতে নিতে যাও। হযরত মুসলিম বিন আকিল হচ্ছেন আহলে বায়াতদের মধ্যে প্রথম শহীদ, তাকে প্রথমে শহীদ করা হয়েছিল, ছাদের ওপর থেকে ফেলে মেরে দেওয়া হয়েছে। কথা বুঝেছেন না? কিন্তু হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কিন্তু আল্লাহ রসুলের সুন্নতকে বাঁচানোর জন্য, সুন্নত নষ্ট হয়ে যাচ্ছে, আল্লাহ রসুলের সুন্নত ধ্বংস হয়ে যাচ্ছে, সেই সুন্নতকে আঁকড়ে ধরার জন্য হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সমস্ত মানুষ, সমস্ত সাহাবারা তারা এসে বলছেন, ও আওলাদের রাসূল হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, আপনি খবরদার কুফায় যাবেন না, খবরদার কুফায় যাবেন না, খবরদার কুফায় যাবেন না। তাদের সকলকে তোয়াক্কা না করে হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা তিনি যাচ্ছিলেন কিসের জন্য? রসুলের সুন্নাতকে বাঁচানোর জন্য। কথা বুঝেছেন না? হযরত আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি ইয়াজিদের আব্বাজান ছিলেন, ইয়াজিদের আব্বাজান হযরত আমিরে মুআবিয়া, তিনি ইয়াজিদকে ওলিয়ে আহাদ করে দিলেন, স্থলাভিষিক্ত করে দিলেন। কথা বুঝেছেন না? সবাই ইয়াজিদের বায়াত গ্রহণ করলো, হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা তিনি বায়াত গ্রহণ করলেন না। হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা, হযরত মুসলিম বিন আকিল রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং বেশ কিছু সাহাবারা তারা ইয়াজিদের বায়াত গ্রহণ করলেন না। কথা বুঝতে পারছেন না? তো ভাইজান, একটা লম্বা ঘটনা রয়েছে। হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনার জন্ম হলো ছশো ছাব্বিশ খ্রিস্টাব্দে, ছশো ছাব্বিশ খ্রিস্টাব্দে, এবং তিনি শহীদ হয়েছেন ছশো ষাট খ্রিস্টাব্দে, পঞ্চান্ন বছর বয়সে। পঞ্চান্ন বছর বয়সে হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলাকে শহীদ করে দেওয়া হলো। আল্লাহ রাসূল বলছেন, আল হাসানু ওয়াল হুসাইনু সাইয়্যিদা
আহলিল জান্নাহ। আল্লাহ রাসূল বলছেন হাসান এবং হুসেন, শুধু বললেন না হুসেন, শুধু হাসান বলেননি, শুধু হুসেন বলেননি। এদিকে খেয়াল করেন, আপনারা এদিকে দেখেন, আল্লাহ রসুল শুধু হাসান বললেন না, শুধু শুধু হুসেন বললেন না, আল্লাহ রসুল বললেন আল হাসানু ওয়াল হুসাইনু সাইয়্যিদা আহলিল জান্নাহ। হাসান এবং হুসেন এই দুজনই হচ্ছেন জান্নাতের যুবকদের সরদার। জোরে বলেন সুবহানাল্লাহ। শুধুমাত্র হুসেন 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 হুসেন, কিছু রয়েছে নামাজ পড়ে না, রোজা রাখে না, রমজান মাসে রুটি ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে, ভাত খাচ্ছে দুপুর বেলা। বিহায়া কিছু কিছু আছে, তারা নিজেদেরকে দাবি করে আমরা হুসাইনি। তোমরা হুসাইনি নয়, আমরা হুসাইনি। তোমরা হুসাইনি নয়, আমরা হুসাইনি। শুধুমাত্র হুসাইন হুসাইন করলে হবে না, যেখানে হাসানের নাম এসেছে সেখানে হুসাইনের নাম এসেছে। কথা বুঝতে পারছেন না? যেখানে হাসানের নাম এসেছে সেখানে হুসাইনের নাম এসেছে। রসুলকে ভালোবাসি, রসুলের লাঠিটাকে ভালোবাসি না। বিহায়া, রসুলকে ভালোবাসি, রসুলের লাঠিটাকে ভালোবাসি না। হাসানকে ভালোবাসি, হুসেনকে ভালোবাসি না। বিহায়া, কথা বুঝতে পারছেন না? যে খুব সাবধান, কিছু কিছু আছে এরা নিজেদেরকে মুসলমান দাবি করে, এদের সাথে আল্লাহ রসুল বলছেন যারা মুখে এইভাবে মারে, মুখে মারে, আল্লাহ রসুলের হাদিস, যারা মুখে মারে, যারা জামা ছিঁড়ে ফেলে, যারা কাপড় ছিঁড়ে ফেলে, যারা জাহেলি যুগের কথাবার্তা বলে, আইয়ামে জাহেলিয়াতের যুগে যেসব কথাবার্তা হতো সেসব কথা যারা বলে, হাদিস শরীফের মধ্যে আল্লাহ রাসূল স্পষ্ট জানিয়ে দিয়েছেন তারা আমার কেউ নয়, তারা আমার কেউ নয়। আল্লাহ রাসূল নিষেধ করেছেন, তোমরা যদি কেউ মুখে আঘাত করো, জামা ছিঁড়ে ফেলো, জাহেলি যুগের কথা বলো, তোমরা আমার কেউ নয়, তোমরা ইসলামের কেউ নয়। আমার কথা বুঝতে পারছেন? কত বড় হুসেন প্রেমিক। হযরত হুসেন রাদিয়াল্লাহু তাআলা গিয়েছিলেন সুন্নতকে বাঁচানোর জন্য। কেতাব পড়ে দেখেন, কারবালার ইতিহাস খুলে দেখেন, হযরত হুসেন রাদিয়াল্লাহু তাআলা রাজ ক্ষমতা দখল করতে যাননি, ক্ষমতার জন্য নয়, রাজত্ব গ্রহণ করার জন্য নয়, তিনি মানুষের ক্ষমতা নেবেন বলে, দুনিয়ার সম্পত্তি নেবেন বলে তিনি যাননি কুফায়। তিনি গেছিলেন রসুলের সুন্নতকে আঁকড়ে ধরার জন্য, রসুলের সুন্নতকে বাঁচানোর জন্য। কথা বুঝতে পারছেন না? পিয়ারে হাজিরানে মাজলিস, হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলাকে শহীদ করে দিল বেঈমানের বাচ্চারা। কথা বুঝতে পেরেছেন? বেঈমানগুলো, মুনাফিকগুলো, কথা বুঝেছেন? বেঈমানের বাচ্চা বলা যাবে না, নাউজুবিল্লাহ মিন জালিক। কথা বুঝেছেন না? এক শ্রেণীর মুনাফিক, মুনাফিক।
উবাইদুল্লাহ ইবনে জিয়াদের নেতৃত্বে এটা হয়েছে। উবাইদুল্লাহ ইবনে জিয়াদ এমন একজন ব্যক্তি যার মায়ের পরিচয় ছিল না, যার বাপের পরিচয় ছিল না। উবাইদুল্লাহ ইবনে জিয়াদ যার বাপের পরিচয় ছিল না, মায়ের পরিচয় ছিল না, তার মায়ের পরিচয় ছিল না। উবাইদুল্লাহ ইবনে জিয়াদ এমন একটা নোংরা মানুষ যে হযরত হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই শাহাদাতের পেছনে সবথেকে বেশি চক্রান্ত করেছে। কথা বুঝতে পারছেন না? এজিদের নেতৃত্বে। কিছু বলছেন? দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা।